ওবারাকাতুহু। আজকের আমরা কানুকে নিয়ে, একজন বিতর্কিত মুক্তিযোদ্ধা নামধারী ব্যক্তি কানুকে নিয়ে বাংলাদেশের যে পরিমাণ যে পরিমাণ কথোপকথন হচ্ছে, যে পরিমাণ আপনারা মায়াকান্না দেখাচ্ছেন, এই কানু একজন আস্তা ষড়যন্ত্রবাজ, এই কানু একজন আওয়ামী লীগের হয়ে, শেখ হাসিনার হয়ে, পার্শ্ববর্তী দেশ ভারতের দালাল হয়ে এই মুহূর্তে কাজ করছে এবং আপনাদের পরিবেশটাকে ঘোলাটে করছে। সে বিষয়ে সতর্ক করার জন্যই আপনাদের কাছে এসেছি। কানুর এমন কোনো নাম নেই যেটা আপনি আওয়ামী লীগের আমলে বাংলাদেশে কোনো প্রান্তে এই কানুর নাম শুনেছেন। একজন ক্ষতিকর বস্তুকে তৈরি করা হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের একটি ইস্যুকে সামনে এনে, যাতে করে প্রমাণ করা যায় যে বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধা শান্তিতে নেই, কোনো মুক্তিযোদ্ধাকে আরাম আয়েসে।